হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আর এটা হচ্ছে my কাজিন প্রফেসরের 2 নাম্বার পর্ব। যারা 1 নাম্বার পর্ব এখনো দেখো নাই, তারা গিয়ে তাড়াতাড়ি দেখে আসতে পারো, নাইলে এই গল্পের কিচ্ছুই তোমরা বুঝবে না। আর একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ অনেক কষ্ট হয় ভিডিওগুলো বানাতে। আমার এমনিও অনেক ভাঙাচোরা মোবাইল, তারপর ওই মোবাইল দিয়ে আমি ভিডিও মেক করতেছি। সো আমি আশা করবো তোমরা আমাকে ওইরকম সাপোর্ট দিবে, কারণ আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, অনেক মানে অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস আসবে তোমাদের সামনে, প্লাস ফানি তো আছেই, আর বাকিটা তোমরা গল্পেই দেখবে। তো চলো গল্প শুরু করা যাক। তে আর জিমিন কলেজে গিয়ে দেখে আর 1 মিনিট বাকি আছে ক্লাস শুরু হওয়ার। তে আর জিমিন ক্লাসে গিয়ে ঢুকতে না ঢুকতেই প্রিন্সিপাল আসে তাদের ক্লাসে। প্রিন্সিপাল ক্লাসে আসার পর সবাই একসাথে বলে ওঠে,
Good morning sir.
Good morning student. তোমরা তো জানো নিশ্চয়ই যে আজকে তোমাদের নতুন ইংরেজি প্রফেসর আসবে।
Yes sir.
Good student. Mister Jeon Jungkook, please come in.
সাথে সাথে একজন সুদর্শন যুবক ক্লাসে প্রবেশ করে। সব মেয়েরা তো হা করে তাকিয়ে আছে। প্রিন্সিপাল,
তো স্টুডেন্ট, ইনি হলেন তোমাদের নতুন ইংরেজি প্রফেসর জিয়ন জাংকুক। তো প্রফেসর জিয়ন, আপনি তাহলে ক্লাস নিন, আমি এখন যাই।
Yes sir. Okay sir. এদিকে ক্লাসের সব মেয়েগুলো তো চোখ দিয়ে গেলে খাচ্ছে প্রফেসরকে, আর তে আর জিমিন অবাক নয়নে তাকিয়ে আছে স্যারের দিকে। কি জিমিন, এই জিমিন, আমি যা দেখছি তুইও কি তা দেখছিস? জানি না রে, কিন্তু আমি সেই রাস্তার ছেলেটাকে দেখছি, টুকু টুকু, মানে রাস্তায় আমাদের সাথে যা ঝগড়া হলো তাকে দেখছি। আমিও সেম দেখছি। এবার কি হবে রে তে? জানি না রে জিমিন, কি হবে এবার আমাদের। যদি আমাদেরকে এখন বকা দেয় বা ক্লাস থেকে বের করে দেয় তখন? জাংকুক ব্যাপারটা লক্ষ্য করে আর কিছু বলে না, শুধু একটা মুচকি হাসি দেয়, মানে বাঁকা হাসি আর কি, যাকে ডেভিল স্মাইল বলে। Silent please. আজ যেহেতু আমার প্রথম দিন তাই বেশি কিছু পড়াবো না। চলেন আপনাদের সাথে একটু পরিচয় হয়ে নেওয়া যাক এবার। এক এক করে প্লিজ আপনাদের পরিচয় দিন। তারপর সবাই তাদের যার যার পরিচয় দিতে থাকে। তারপর জিমিনও তার নাম বলে। বাট যখন তের পালা আসে তখন তে কিছুই বলতে পারছিল না। আর জাংকুক এটা দেখে একটা বাঁকা হাসি দেয়। কি হলো বলো, তোমার নাম কি? ইয়ে মানে আসলে আমার নাম কিমতে। জাংকুক মনে মনে, কিমতে, এইবার শুধু দেখতে থাকো এই জিয়ন জাংকুক তার অপমানের প্রতিশোধ কিভাবে নেয়। গুড, বসো। তে মনে মনে, উফ বেঁচে গেছি, মনে হয় চিনতে পারিনি আমাকে। তারপর জাংকুক হালকা পাতলা পড়িয়ে চলে যায়। দেখতে দেখতে সব ক্লাস শেষ হয়ে যায়। সবগুলো ক্লাস শেষ করে তে আর জিমিন বাড়িতে চলে আসে। বাড়িতে গিয়ে তারা আরেক দফা ঝটকা খায়। তে আর জিমিন বাড়ির দরজার সামনে এসে কলিং বেল দেয়।
বুয়া এসে দরজা খুলে। তারপর তে আর জিমিন বুয়ার হাতে ব্যাগ ধরিয়ে দিয়ে বলে, এগুলো আমাদের রুমে রেখে আসেন প্লিজ। তারপর তারা ভিতরে চলে যায়। গিয়ে দেখে সবাই সোফায় বসে আছে আর সাথে একটা ছেলে, মুখ দেখা যাচ্ছে না। জিমিন সোফার দিকে এগিয়ে যায়। গিয়ে তো জিমিন থ মেরে দাঁড়িয়ে থাকে। এটা দেখে তেও সোফার দিকে এগিয়ে যায় আর দেয় একটা চিৎকার। তে চিৎকার শুনে সবাই হা করে তাকিয়ে আছে। তের দাদি লিসা বেগম বলে ওঠে, কি রে তোর আবার কিতা হইছে, এই রকম চিল্লাইতাছস কিল্লেই? সবাই থেকে জিজ্ঞাসা করছে কেন তে চিৎকার করলো, কিন্তু তে কোনো কথা বলছে না। তে অতিরিক্ত শকড হয়ে গেছে। এটা বুঝতে পেরে জিন তাড়াতাড়ি করে তের কাছে যায়। জিন তাড়াতাড়ি করে তেকে সোফায় বসায় আর পানি দেয় খেতে। তে পানিটা এক নিঃশ্বাসে খেয়ে ফেলে। তারপর সোফায় বসে থাকা সেই ছেলেটির দিকে তাকায়। ছেলেটি আর কেউ না, জিয়ন জাংকুক। আসলে তে ভেবেছিল জাংকুক হয়তো ওই রাস্তায় ঝগড়ার ঘটনাটা নিয়ে মানে বাড়িতে বিচার দিতে এসেছে, তাই সে এতটা বেশি ভয় পেয়ে গেছিল। আর জাংকুক মনে মনে, এ তো আমি মেঘ না চাইতেই বৃষ্টি পেয়ে গেলাম, কিন্তু এই মেয়ে এখানে কি করে? কি রে মা, এত ভয় পেয়ে গেলি কেন? না বড় মা, কিছু না, এই তো এই একটা তেলাপোকা দেখছিলাম তাই। কথাটাতে জঙ্কুকের দিকে তাকিয়ে বলে জিন, ও আমি তো ভয় পেয়ে গেছিলাম। জঙ্কুক মনে মনে, ও কি আমাকে তেলাপোকা বললো? তারপর জিন জঙ্কুককে উদ্দেশ্য করে বলে, জঙ্কুক বাবা, তোকে বলেছিলাম না তের কথা, এই হচ্ছে তে, আর তে এটা হলো তোর জঙ্কুক ভাইয়া। জঙ্কুক মনে মনে, ও আচ্ছা এ হলো তে, তাহলে তো ওকে জ্বালাতে আরো বেশি সুবিধা হবে আমার। অন্যদিকে তে মনে মনে, ও আচ্ছা তাইলে এই ব্যাপার, থাক আমার জন্যই ভালো হয়েছে তে রাস্তার ঘটনাটা এখনো বলেনি, বললে মায়ের হাতের মায়ের একটা নিচে পড়বে না, সবগুলো আমার পিঠে। জিন, আচ্ছা এখন তোরা গিয়ে ফ্রেশ হয়ে আস, আমি তোদের জন্য খাবার দিচ্ছি টেবিলে। আর জঙ্কুক বাবা তুইও যা ফ্রেশ হয়ে নে। তারপর ওরা ফ্রেশ হতে চলে যায় যার যার রুমে। সো নেক্সট পার্টের জন্য কমেন্ট করো। আর এটা বানাইতে অনেক কষ্ট হয়েছে ভাই, মানে কি বলবো, ভয়েস একটাকে 100 বার কাটতে হয়েছে, মানে 100 বার বলতে হয়েছে একটা লাইনকে। তো প্লিজ, আমার ভাঙাচোরা মোবাইল আপলোড হবে কিনা জানি না, কিন্তু তারপরে চেষ্টা করব। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel.